সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আমরা বাইবেল থেকে আমরা আলোচনা করি। যারা যারা নতুন আসে অবশ্যই আপনারা ঈশ্বরের সত্যের বচন বাক্য নিয়ে আপনারা যেরকম যেরকম আপনারা তার সাথে চলবেন, ঈশ্বর আপনাদের জীবনে আরও ভাবে আশীর্বাদ করবেন। আসুন আমরা সকলের জন্য প্রার্থনা করি। প্রথমে পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেক কটা আমাদের ভ্রাতা ও ভগ্নীগণকে প্রভু তুমি আশীর্বাদ করো। যে কটা ব্রাদার, সিস্টার, দিদি, দাদা, হ্যাঁ প্রভু গো, যারা যারা বৃদ্ধ বয়স্ক সকলকে প্রভু তুমি অনুগ্রহ করো, তুমি আশীর্বাদ করো এবং তাদের জীবনে তুমি কার্য করো তোমার প্রথম বচন দিয়ে প্রভু গো। আমরা যেন সেইভাবে সকলকে প্রভু গো, আমরা যেন সেইভাবে তোমার কাছে এগিয়ে চলতে পারি প্রভু। তোমার কাছে ধন্যবাদ। তুমি মহান ঈশ্বর প্রভু গো, তোমার পরিকল্পনা প্রভু গো আমাদের চিন্তা ভাবনা আমাদের পৃথিবীর বাইরে প্রভু গো। কিন্তু যে কোনো ব্যক্তি যখন তোমার সেই বচন বাক্য যখন ধরে যখন চলবে, বুঝে সত্যটা বুঝে যখন এগিয়ে আসবার চেষ্টা করবে, তুমি তার হয়ে প্রভু গো দাঁড়াও এবং তুমি প্রত্যেকের জীবনে তুমি কৃপা ও দয়া করে থাকো। তার জন্য ধন্যবাদ। সকলকে তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ করো, যিশুর নামে চাইলাম, আমেন। আপনারা the truth of the word of God YouTube channel আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই করবেন, তাহলে ভবিষ্যতে যেই ভিডিও আসবে আপনি ঈশ্বরের মধ্যে আমরা সকলে প্রভু যিশুর মধ্যে তার বচনের মধ্যে আমরা গেঁথে উঠতে পারবো। আজকে আমরা একটুখানি দেখে নেব গালাতীয় 4, আমরা একটুখানি দেখে নেব গালাতীয় 4-এর 21 থেকে একটুখানি দেখে নেব গালাতীয় 4-এর 21। অনেক জায়গায় বলে জেরুসালেম আমার মা, জেরুসালেম আমার এই, জেরুসালেম আমার ওই, উল্টো পাল্টা সব যা যা কিছু মানুষ যেইভাবে সৃষ্টি করেছে বা মানুষ যেইভাবে জিনিসটাকে সেট আপ করেছে সেইভাবে চলছে। কিন্তু আমরা আজকে পবিত্র বচন, পবিত্র বাইবেল থেকে আমরা দেখব সত্যটা কি। তো গালাতীয় 4 অনেক জায়গায় বলে যে এইভাবে জেরুসালেমকে নিয়ে এইভাবে প্রার্থনা, বা জেরুসালেমকে নিয়ে এইভাবে মা আমার, বা জেরুসালেম মা, প্রথম মা হয়েছে হিব্রন, তারপর হয়েছে জেরুসালেম, অনেক ধরনের নিয়ম শৃঙ্খলা। কিন্তু বাইবেল থেকে আমরা দেখে নেব সত্যটা কি। আজকে দেখছি আমরা গালাতীয় 4, গালাতীয় 4-এর 21 থেকে আমরা দেখব। এইটা আমাদেরকে পৌল বলছে। নাম্বার 1, টেল মি, পৌল আমাদেরকে বলছে, আমাদেরকে শেখাচ্ছে এবার। Tell me you who want to live under the law, তোমাদের মধ্যে যারা যারা সেই পুরনো নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতে চাও। পুরনো নিয়ম শৃঙ্খলা মানে কি? ওল্ড টেস্টামেন্ট মোশির মাধ্যমে যেই নিয়মটা দেওয়া হয়েছিল, বিধি দেওয়া হয়েছিল মোজেস বা মোশির মাধ্যমে। Tell me you who want to live under the law, তাই না? নিয়মের নিচে যারা থাকতে চাও, do you know what the law actually says? তোমরা কি জানো সেই বিধি, সেই নিয়ম মোশির মাধ্যমে কি বলছে আমাদেরকে? আমাদেরকে জানাচ্ছে প্রেরিতীয় পৌল গালাতীয় মণ্ডলীকে। এইবার এখান থেকে বলছে 22 আমরা দেখছি, এবার 4-এর 22 দেখব গালাতীয়। The scripture সে, মানে শাস্ত্র বলছে, the scripture says that Abraham had two son. Abraham দুটো সন্তান ছিল, তাই না? Abraham had two sons, ঠিক আছে। One from his wife, his slave wife, তাই না? সেই চাকর মহিলার মাধ্যমে, সেই দাসত্ব মহিলার মাধ্যমে, and one from his free born wife, মানে সেরার মাধ্যমে, যেই স্ত্রী মোজেসের যেটা লিগাল ওয়াইফ। এবার বলছে and one of from his first born wife, the son of the slave wife was born in a human attempt to bring about the fulfillment of God's promise. মানে যেই চাকর বা যেই স্লেভ যেটা ছিল, যেই স্ত্রী ছিল, মানে হেগারের বিষয় বলছে, তার মাধ্যমে মানে সদাপ্রভু আব্রাহামকে বলছে তোমার সন্তান হবে, কিন্তু সে কি করেছে, এক কদম সে নিজেই ডিঙিয়ে এক কদম গেছে। ঈশ্বর যেইটা আমার জীবনে প্রতিজ্ঞা করেছে, আমি ঈশ্বরকে সাহায্য করবার জন্য ভাবি কি আমি এইভাবে করলে ঈশ্বর ওইভাবে প্রতিজ্ঞাটা আমার করবে না, ঈশ্বর করবে প্রতিজ্ঞা, যা কিছু করেছে আমার জীবনে সে করবে তার সময় মতো, আমার সময় না। যার ফলে আমি এখানে লাফালাফি আর ঝাপাঝাপি করছি, যেন ঈশ্বর যে পরিকল্পনা যেটা চিন্তা করে রেখেছে আমার জন্য আজকেই যেন ফুলফিলমেন্ট হয়। সব থেকে বড় বোকামি নাম্বার ওয়ান, যেটা মসি করেছিল সেইটাই বলছে। The scripture say that Abraham had two sons, one from his slave wife and from his firstborn wife. The son of the slave wife was born in a human. ঠিক আছে, মানে স্লেভ ওয়াইফ যেটা হেগারের মাধ্যমে হয়েছে। এইবার সে কি করেছে? About the fulfillment of God promise, but the son of the free born wife was born as God's own fulfillment of his promise. স্যারার মাধ্যমে যেই সন্তানটা হয়েছিল সেইটা হয়েছে এই সদাপ্রভু যেটা প্রতিজ্ঞা করেছিল আব্রাহামকে, ওই স্যারার মাধ্যমে হয়েছে। কিন্তু যার ফলে আমরা কি করেছি, ঈশ্বরের যেটা প্রতিজ্ঞা সেটা আমি আমার নিজের সময় মতন করবার জন্য নিজেকে, আমি নিজের চিন্তাভাবনাকে যেইভাবে শর্টকাট হয়ে তাড়াতাড়ি যেন ওই প্রতিজ্ঞায় পৌঁছাতে পারি, নিজেই টানা হেঁচড়া করি না। আমরা যেন ঈশ্বরের হাতে ছেড়ে দেই, তার সময় মতন যেন সব কিছু হয়। ঠিক আছে, এতদূর বুঝতে পেরেছি আমরা। এইবার আমরা দেখছি গালাতীয় 4:4-24টা আমরা দেখছি। এখানে বলছে these two women serve as অ্যান ইলাস্ট্রেশন, উদাহরণের মাধ্যমে, অফ গডস টু কভানেন্ট। এই দুটো মহিলা, একটা হচ্ছে হেগার আর একটা হচ্ছে সেরা, ঠিক আছে। হেগার রিপ্রেজেন্ট মাউন্ট সাইনাই, এটা উদাহরণ দিচ্ছে আমাদেরকে, আপনাকে আমাদেরকে বাইবেলের মাধ্যমে। হেগার রিপ্রেজেন্ট হচ্ছে Mount Sinai when people receive the law, মানে পুরাতন নিয়মের মাধ্যমে, যখন মসির মাধ্যমে, যখন পুরাতন লোকেরা, পুরাতন নিয়ম ওল্ড টেস্টামেন্টের লোকেরা যখন তারা নিয়মটা পায় ঈশ্বরের থেকে মসির মাধ্যমে, দূতের মাধ্যমে। When people receive the law that enslave them, ঠিক আছে, এটা হচ্ছে যখন তারা ওই মসির মাধ্যমে যে নিয়মটা পায় তখন ওরা সেইভাবে চলে, ঠিক আছে। তারপর কি বলছে, 25টা বলছে, and now Jerusalem is like Mount Sinai in Arabia because she and her children live in slavery to the law. But the other women, এবার স্যারার বিষয় বলছে, ওটা হচ্ছে আমরা দেখছি 26টা দেখছি, but the other women Sarah represent, এটা উদাহরণ দিচ্ছে, represent the heavenly Jerusalem, represent উদাহরণ as a heavenly Jerusalem. She is free woman, ঠিক আছে, she is our mother. তার মানে এইটা না জেরুসালেম হয়ে গেছে আমাদের মা, এইটা আপনাকে আমাকে উদাহরণ দিচ্ছে, এক্সাম্পলের মাধ্যমে আমাদেরকে বোঝাচ্ছে। সেরা রিপ্রেজেন্ট, দেখুন Sarah represent the heavenly Jerusalem, ঠিক আছে, মানে সেরার মাধ্যমে যেই প্রতিজ্ঞা, যেই সন্তান, যেটা সারার মাধ্যমে যে সন্তান এসেছে, আইজাক এসেছে, সেইটা আমাদেরকে বলছে রিপ্রেজেন্ট the heavenly Jerusalem. তারপর বলছে কি, সেরা এর জন্য free woman, she is our mother, সে হয়েছে আমাদের মা, সে হয়েছে আমাদের মা মানে জেরুসালেম মা। এটা আমাদেরকে ওই গালাতীয় মণ্ডলীকে বোঝাচ্ছে, উদাহরণ দিচ্ছে। তার মানে এইটা না যে জেরুসালেম হয়ে গেছে মা। প্রভুর মধ্যে, বাইবেলের মধ্যে একমাত্র হয়েছে সদাপ্রভু। আমরা যেন শুধু সদাপ্রভুকেই তার ভজনা কীর্তন করি, সদাপ্রভু এই বাইবেলের মাধ্যমে চলি। এইটার মধ্যে কোনো মা নেই, বা এইটার মধ্যে বা কোনো দ্বিতীয় মা নেই, বা ফ্রি মা নেই, বা কোনো স্লেভ মা নেই। তাও এইটা আমাদেরকে শুধুমাত্র বোঝাচ্ছে। এইবার যখনই আমরা এইরকম ধরনের শিক্ষা যখনই আমরা পাবো, আমরা চেষ্টা করো বাইবেলটা ফলো করতে। আরেকটা আমরা একটুখানি একটা ভার্স দেখে নেব। সেই ভার্স হয়েছে ইব্রিয় 13, ওই ভার্সটা একটুখানি দেখে নেব আমরা। ইব্রিয় 13:1, ইব্রিয় 13:1 আমাদেরকে বলছে, ইব্রিয় 13 ইব্রিয় 13:9টা একটুখানি দেখে নেবো। ইব্রিয় 13:9 এখানে কি বলছে? So do not be attract by strange new ideas. আমাদেরকে বলছে do not be attract by strange new ideas. Your strength, আমার শক্তি, your strength comes from not Mother Jerusalem, your strength comes from God's grace. আমাদের শক্তি, বল ঈশ্বরের কৃপা এবং অনুগ্রহের মাধ্যমে আসে, God's grace, not from rules about food which don't help those who follow them. বা যা যা কিছু স্ট্রেঞ্জ ডক্ট্রিন বা স্ট্রেঞ্জ টিচিং আমাদেরকে ফলো করতে বারণ করেছে, যা কিছু বাইবেল আছে বাইবেলের মাধ্যমে। অনেক জায়গায় বলছে সে হয়েছে তার স্বামী, তার অনেক কটা মেয়ে রয়েছে, তার অনেক কটা ছেলে রয়েছে, আমরা ওইগুলি জানি না। বাইবেল যেটা বলছে সেইটাই ধরে আমরা যেন চলি। বাইবেলের যেটা না বলছে আমরা সেটা জানি না। তো সুতরাং যেটা সত্যটা আমরা নিয়ে যেন চলতে পারি। আসুন আমরা প্রার্থনা করি, প্রত্যেকের জীবনে তুমি পরাক্রম করো, তুমি আশীর্বাদ করো, এবং যারা যারা সত্যটা জানতে চায় the truth of the word of God মাধ্যমে তাদেরকে তুমি সঞ্জীবিত করো, তাদেরকে তুমি গেঁথে তোলো তোমার বাক্যের মাধ্যমে, আশীর্বাদ করো। যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, the truth of the word of God. সকলকে জয় যিশু, প্রেজ the Lord.